উপস্থিত, মঞ্চে উপস্থিত এবং সামনে প্রত্যেকেই গুণীজন, তাদের নিজের নিজের ক্ষেত্রে সকলেই প্রতিষ্ঠিত। আমি এটুকু বলতে পারি, সবাই আজকে সমাজের আপনারা একজন রিলিজিয়াস লিডার, তারা উপস্থিত হয়েছেন, সবাইকে প্রণাম জানাই। আমার গুরুদেব একটা কথা বলতেন, মানুষই ভগবান, তারে দিও সম্মান, করোনা অপমান। প্রত্যেক মানুষের মধ্যে সেই ঈশ্বর বিরাজ করছে। তা আমার আজকে যে শ্রেষ্ঠ সমাজসেবক পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, এতে যেমন গর্ব করার আছে, সেরকম আমার একটু নিজেকে লজ্জিত মনে হচ্ছে যে আমরা আমাদের নিজের নিজের জগতে ঠিক সেইভাবে শিক্ষা মানুষকে সেইভাবে দিতে পারিনি। এটা আমাদেরই নিজেদেরই একটু আরও কিছু সচেতন হতে হবে। স্বল্প সময়ের মধ্যে বলা আমারও তাড়াতাড়ি যাবে, অনেক দূর আমাকে নন্দীঘাটে একটু অনুষ্ঠানে যোগ দিতে যেতে হবে, যার জন্য আমি স্বল্প সময়ে একটা কথাই বলবো। আমার গুরুদেব ভবা পাগলা একটা আর্ট অফ লিভিং বলেছেন, এইটি সমাজে চলার পথ, এটি দেখাবার পথ। এটি যদি সবার মধ্যে হয়, মানুষই ভগবান, তাহলে মানুষকেই ভগবান। মানুষ আমাদের মন্দিরে মসজিদে যেতে হবে না, আমরা ঈশ্বরীয় আনন্দ অনুভব করব। এবং উপনিষদে বলে আনন্দই ঈশ্বরের আরেক নাম। তা আমাদের 10টা অলঙ্কার: নম্রতা, ধৈর্য, সহ্য, ন্যায়, সৎ, আনন্দ, আত্মহারা, ক্ষমা, কর্তব্য। এই 10 অলঙ্কার যে করেছে ধারণ, কিসের ভয় ভবা কয় তার সার্থক জীবন। এই 10টা অলঙ্কার আমাকে নিজেকে সাজাতে হবে, আপনি আচরি ধর্ম, এবং সেই আদর্শ মানুষের মধ্যে যদি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে আজকে জগতে যে অশান্তি, যে অভাব অনটন, মানুষের মধ্যে হিংসা, সেটা দূরীভূত হতে পারে। এটা আমাদের যারা আমরা নিজেরা লিডাররা, আমাদের নিজেদের সংগঠনকে সেইভাবে সাজাতে হবে এবং সংগঠনের মাধ্যমে দেশে এবং দশের মধ্যে ছড়িয়ে দিতে হবে, এইটুকু বলছি। আর আমাদের আশ্রম দীঘায় আছে ভবার হরবোলা মন্দির, আপনারা নাম শুনেছেন। ভবা পাগলার নাম পৃথিবীর সর্বাধিক সঙ্গীতের রচয়িতা। মাত্র 6 বছর বয়স থেকে তিনি গান লেখা শুরু করেন এবং মা সারদামণিকে গান শোনাতেন। এই এক মহাপুরুষ, এবং তার গান অথচ ক্লাস 6 পর্যন্ত পড়েছিলেন, একজন মহান অবতার পুরুষ। তার কথা এই যে বাউলরা আসে, বাউলরা গান করবেন, আপনারা শুনতে পাবেন বাবা পাগলার গান, তারা গান। যাই হোক, আমার সময় বেশি নেই, আমাকেও তাড়াতাড়ি যেতে হবে। আর মঞ্চে উপস্থিত সমস্ত গুণীজনকে এবং আপনাদের সবাইকে, সবাই যারা সামনে আছেন সবাই গুণীজন, সবার চরণে প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। পরিশেষে আমি আমাদের দিলীপ দা, দিলীপ কুমার বিশ্বাস মহাশয়কে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। তিনি কি করে এত বড়, এত সুন্দর, এত মানুষের সঙ্গে যোগাযোগ করে যে সম্মান দিচ্ছেন, মানি না হলে মান দেয়া যায় না। তাই তিনি নিজে মানি এবং সবাইকে মান দিচ্ছেন, যার জন্য তাকে অশেষ অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। জয় বাবা, জয় গুরুদেব, জয় আপন আপন গুরুদেব সবাই।